Radhe Radhe, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটি নতুন video নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো সেটি হচ্ছে, এর আগে যেদিন দেখিয়েছিলাম সেটি হচ্ছে আমরা কিভাবে অ্যালোভেরা জেল বাড়িতেই হোমমেড বানিয়ে স্কিনে লাগাতে পারবো। ঠিক আজকে দেখাবো চুলে কিভাবে আমরা ইউজ করব এই অ্যালোভেরা জেল, আর এই অ্যালোভেরা জেলের সঙ্গে আমি কি কি ইউজ করছি এবং কি কি ইউজ করে আমি আমার চুলে আমি দিচ্ছি দিয়ে, আর এই অ্যালোভেরা জেল ইউজ করবার ফলে আমাদের কি কি উপকারে লাগে এবং এই অ্যালোভেরা জেল আমরা চুলে কেন লাগাবো, কী জন্য লাগাবো, আর আমরা কী বা বেনিফিট পেয়ে থাকি এই অ্যালোভেরা জেল থেকে, সবটাই তুলে ধরবো তোমাদের মাঝে। তো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো সাইডে যে কাঁটাগুলো রয়েছে আমাদের অ্যালোভেরা জেলের, এটা আমি কাঁটাটা কেটে বাদ দেব। আর এখানে হলুদ যে অংশটা রয়েছে এই হলুদ অংশটা আমরা নেব না। হলুদ অংশটা যেরকম আমাদের স্কিনের জন্য ক্ষতিকারক, স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকারক, ঠিক তেমনি আমাদের চুল বা স্কিনের জন্য কিন্তু তেমনটাই ক্ষতিকারক। এই হলুদ অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, আর দেব এই সাইড থেকে এইটুকু বাদ। তো চলো, কিছুই না, জাস্ট নাইফ নিতে হবে আর এইভাবে নিয়ে যেতে হবে। তো এইভাবে কেটে নিলাম, ঠিক এই দিক থেকে আমি একটু এইভাবে কেটে নিলাম। এইভাবে ঠিক একইভাবে এই সাইডেও আমি এইভাবে কেটে বাদ দেব। এই তো আমি কেটে তো বাদ দিলাম। তারপরে কি করব, তারপরে মাঝখান থেকে একটা কেটে নেব। নেওয়ার পর আমি এক ছোট হয়ে গেল, এতে করে আমার সুবিধা হবে। আমার সুবিধার জন্য আমি একটু ছোট করে নিলাম। আর মাঝ বরাবর এইভাবে আমি একটি কেটে নিলাম। নেওয়ার পর এটি আমি, thank you so much বেটা, তো এই যে কেটে নিলাম। তো আমি এই যে কেটে নিলাম, এগুলো এখন আমি এই গ্লাসের সাহায্যে, গ্লাসে তোমরা চামচের সাহায্যে করলে চামচের সাহায্যে করতে পারো, তবে আমার কাছে মানে চামচের চেয়ে গ্লাসটাই বেশি বেটার মনে হয়, তাই আমি গ্লাসে এভাবে নিলাম। ঠিক যেমন আগের ভিডিওতে দেখিয়েছিলাম ঠিক এভাবে নিলাম। আর এটি ছোবড়াটি ফেলে দিলাম। তো এই যে আমি এভাবে সম্পূর্ণ অ্যালোভেরাটি এইভাবে সুন্দর করে আমি নিয়ে নিলাম। তো চলো, এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা আমরা সকলেই জানি খুব উপকারী। অ্যালোভেরা আমাদের প্রত্যেকের শরীরের জন্য ভীষণ উপকারী। যেমন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক তেমনি আমাদের সৌন্দর্যের জন্য কিন্তু উপকারী, ঠিক তেমনি চুলের জন্য উপকারী। তো আমরা চুলের জন্য কেন উপকারী, কী জন্য উপকারী, সবটাই তোমাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব।
তো এখানে আমি অলরেডি অ্যালোভেরা জেলগুলো আমি সুন্দর করে নিয়েছি। ঠিক এইভাবে আমি সুন্দর করে চকচক করে এই দেখো আমি কেটে নিয়েছি, অ্যালোভেরা জেলটা বের করে নিয়েছি। আর আমি এই সবুজ পাতাটা ফেলে দিয়েছি। আর এটি আমি মিক্সচার গ্রাইন্ডে পেস্ট করে নেব। অ্যালোভেরা জেলগুলি আমি মিক্সচার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি। এই যে দেখো ঢেলে নিচ্ছি। এই অ্যালোভেরা জুসের মধ্যে কি কি ইউজ করব। তো অ্যালোভেরা জুসের মধ্যে আমি ভিটামিন ই ট্যাবলেট, তো ভিটামিন ই আমাদের চুলের জন্য খুব ভালো, আমাদের চুলের জন্য খুব উপকারী এবং খুব ভালো। তো আমি এই ক্যাপসুলটা নিয়ে নিলাম। সাত আট ফোঁটা নারিকেল তেল, সাত আট ফোঁটা নারিকেল তেল দিয়ে এটি খুব ভালো করে আমি হাত দিয়ে এভাবে মিক্সড করে নেব। দিয়ে মিক্সড করে নিয়েছি খুব ভালো করে। এটি আমি এখন চুলে ব্যবহার করব। এটা আমাদের চুলে ব্যবহার করার জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো চলো আমি কিভাবে চুলে অ্যাপ্লাই করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ঠিক এইভাবে জাস্ট সম্পূর্ণ চুলে এভাবে দিয়ে নেব। আর এখন বাজে পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মতন, আর আমি এই সময়টা দিয়ে নিলাম। আর হচ্ছে সারা রাত আমি এই চুলটিকে রাখবো। রাতে শোবার সময় আমি চুলটি বেঁধে শুয়ে পড়বো, ততক্ষণ চুলটা ছাড়া থাকবে আর এভাবে শুকিয়েও যাবে আমার চুলটা ততক্ষণে। তো সেই কারণেই আমি যেহেতু শীতের দিন সেহেতু আমি এই বিকেল সন্ধেবেলা দিয়ে দিচ্ছি আর কি। তো দেখো আমি কিভাবে দিচ্ছি। তো এই সময় তোমাদেরকে আমি বলবো যে আমাদের চুলের জন্য অ্যালোভেরা জেল কেন ইউজ করব, কী জন্য ইউজ করব, আর কেন বা আমরা এই হচ্ছে অ্যালোভেরা আমরা আমাদের চুলে ইউজ করব সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমাদের খুশকি দূর করবার জন্য ভীষণ একটি কার্যকর রেখেছে এই aloe vera gel. Aloe vera gel আমাদের খুশকি থেকে রিমুভ করে, খুশকিকে রিমুভ করে, রুক্ষ সূক্ষ্ম চুলকে করে একদম সফট এবং সুন্দর, এবং চুলে করে দেয় সাইনি, সাইনি এবং সফট চুলে নিয়ে এসে দেয়। তো আমরা আমি এইভাবে একটু এইভাবেই অ্যালোভেরা জেলটি দিয়ে নিলাম। যদি কোনো মাথায় গোটা গোটা ব্রণ টাইপের বেরিয়ে যায়, মাথায় কোনো গোটা টোটা বেরোয় বা কোনো ব্রণ বেরিয়ে থাকে, সেই চুলকনি বা খুশকুনি বা অ্যালার্জি টাইপের কিছু বেরিয়ে থাকে, তাহলে এই অ্যালোভেরা জেল দিলে সেটি কিন্তু ভালো হয়ে যায়। তাই বলবো অ্যালোভেরা জেলের যতই গুণ বলবো ততই জানি কম বলা, সত্যি অসাধারণ কার্যকর এই অ্যালোভেরা জেলের। তো আমাদের কি কি কাজ করে, আমাদের চুলকে সফট এবং শাইনি আনে, আমাদের চুলকে খুশকি যে আমাদের মাথায় হয় সেই মাথায় খুশকি থেকে আমাদের রিমুভ করে এই অ্যালোভেরা জেল। বসন্তকালে আমাদের এই সময়ে চুল খুব ড্যামেজ হয়ে যায় আর এই সময় চুল ফেটে যায়, তো এটি ইউজ করলে চুল ফাটবে না এবং রুক্ষ সূক্ষ্ম চুলকে কিন্তু সৌন্দর্য বাড়াবে এই অ্যালোভেরা জেল। সত্যি অ্যালোভেরা জেলের গুণ একদম অপরিহার্য, যত বলবো ততই যেন কম। তো এই হলো অ্যালোভেরা জেলের গুণাগুণ। আর আমরা এখানে চুলে দিলে পরে আমরা কি কি বেনিফিট পেয়ে থাকি সবটাই কিন্তু তুলে ধরলাম তোমাদের সঙ্গে, আর কেনই বা চুলে দেবো, আর তো এটি দেওয়ার পদ্ধতি নিয়ে একটু আলোচনা করি। তো চলো, তা আমরা তো আমি পুরো বাটি ফিনিশ করে দিয়েছি এই অ্যালোভেরা জেল দিয়ে। একদম দেখো আমি চ্যাপচ্যাপা করে দিয়েছি একদম। এটা আমার রাত্রে শুতে যাওয়ার সময় আমার শুকিয়েও যাবে। তো তোমাদের না আমি পদ্ধতিটা বলি, এই অ্যালোভেরা জেল আমরা কয়দিন পর পর ইউজ করব সেটা বলি। আমরা এই অ্যালোভেরা জেল সপ্তাহে দুবার ব্যবহার করতে পারি এবং মাসে চারবার ব্যবহার করতে পারি। তো সপ্তাহে একদিন করেও দিতে পারি, আবার সপ্তাহে দুদিন করেও দিতে পারি। আমরা এক মাসে অ্যালোভেরা জেল ব্যবহার করলেই অনেকটাই বেনিফিট আমরা নিজেরাই বুঝতে পারবো যে কতটা গুণাগুণ রয়েছে এই অ্যালোভেরা জেলের উপর। আর ভিটামিন ট্যাবলেট তো বলার কোনো কথাই রাখে না। ভি ট্যাবলেট আমাদের যেমনি স্কিনের জন্য খুব উপকারী, ঠিক তেমনি আমাদের চুলের জন্য খুব খুব উপকারী। আমাদের চুলকে করে শাইনি এবং সুন্দর একটা সুন্দর সফটি এনে দেয় আমাদের এই অ্যালোভেরা জেল আর এই ট্যাবলেট। আর কোকোনাট অয়েল, কোকোনাট অয়েল যেটা আমাদের নারিকেল তেল, আমরা নারিকেল তেল ইউজ এমনিতেই আমাদের চুল শাইন করতে লাগে এবং চুলে আমাদের একটু তেল ভাব প্রয়োজন আমাদের। তো আর এটা আমরা কখন কিভাবে দেব সেটা একটু নিয়ে আলোচনা করি। এই অ্যালোভেরা জেল দেবার আগে অবশ্যই চুলটি শ্যাম্পু করে নিতে হবে। তো আমি দুপুরে শ্যাম্পু করে নিয়েছিলাম জন্যই আমি এখন দিলাম, তোমরা চাইলে আগের দিনও শ্যাম্পু করে নিতে পারো। তো এই হলো শ্যাম্পু করে অবশ্যই এটি দিতে হবে। আর এটি আমি কালকে আজকে সারা রাত থাকবে এবং সারা রাত থাকবার ফলে এর বেনিফিটটা কিন্তু অনেকটাই বেশি হবে। বেশিক্ষণ থাকবার ফলে আমাদের বেনিফিট কিন্তু অনেকটাই বেশি হবে। তো আমি তো আমি আজকে দিয়েছি বিকেল সন্ধেবেলা, তোমরা দেখে বুঝতেই পারছো আমি বিকেল সন্ধেবেলার দিকে আমি এই এই চুলে দিয়ে দিলাম এবং সারা রাত আমি এই চুলটিকে শুকিয়ে রাখবো এবং ভালো রাখবো এবং পরের দিন দুপুরে যখন আমি স্নান করব ঠিক সেই সময় আবার শ্যাম্পু করে ধুয়ে নেব।
একটা কথা বলতে ভুলেই গেছি এখানে যে অ্যালোভেরা জেল আমাদের মাথার জট, যদি আমরা অনেক সময় দেখবো আমাদের চুল জট লেগে গেছে, তো এই জট লেগে যাওয়ার কারণে এই অ্যালোভেরা জেল ইউজ করলে জট আর লাগবে না। তো আমাদের কত রকমের কাজে দেয় এই অ্যালোভেরা জেল, আমরা নিজেরা ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবো না। এই ছিল আজকের video. আর এই video থেকে তোমরা কিছু না কিছু একটু হলেও জানতে পেরেছো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে অ্যালোভেরা জেল সম্পর্কে তোমাদের যদি কোনো কথা বলার থাকে তোমরা কমেন্টের মাধ্যমে লিখতে পারো, বা কোনো কিছু জানার থাকলে তোমরা লিখতে পারো। তো আবারও দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.